Hello guys, welcome back to my YouTube channel. তো আজকে ব্লগটা স্টার্ট করতে বহুতটা দেরি হয়ে গেল। দেরি হইলো মানে স্টার্ট করলাম এখন 2টা বাজে। তো তোমরা তো জানোই কাম থাকলে মানে আমি সব মানে অত ধ্যান দিতে পারি না। তো রিম্পি পুরা কামে লাগিয়া গেছে খাওয়া দাওয়া বানাইতে। এই যে রিম্পি পুরা কামে লাগিয়া রয়েছে। আজকে একদম বড়িয়া বড়িয়া আইটেম বানাইতেছে, কি মনে হয়েছে একদম বড়িয়া বড়িয়া। দেখো না চেহারাটা দেখো কিরকম করে ভূতনিটা। তো আমি স্নান তো সকালে করে নিছি, এখন খাইলি খাইবার বাকি আছে। তো আমি এখন অল্প এইদিকে দোকান দিকে গিয়াই একজনের একটা জিনিস দিয়ে এবার আছে, মানে জিনিস মানে রিম্পি কলার বড়া করছে, তো ওইটা দিতে যাবো এখন একজনরে খুঁজিয়ালো, খাইয়া দেখবো কিরকম লাগে। আমি তো খাইলাম মজাই লাগছে। তো এক কাম খাইয়া দিই, তো খাইয়া দিই।
তোমার তো দিতেছে।
তো গেছে অন্য কেউ দিতে যাক, তো আমিও যাই দিয়াই আর ভাতটা খেয়ে নি, তারপরে লগ পামু। সন্ধ্যার সময় হয়ে গেছে, তো এখন অত দেরিতে ফ্রি হইলাম। তো পাপা বলে ইকুপ ইকুপ মাই ইকুপ চ্যানেল করবো। তো এই যে বসে আছে, এই যে কান্তাছে সোয়েটার ওয়েটার না পইরা, তো কয়া দো ইকুপ ইকুপ মাই ইকুপ চ্যানেল কয়া দো। তুমি সোয়েটার পইরালো, তারপরে নন পইরা সেটা তারপরে করবা ভিডিও। তোমার পাগলি এরকম লাগতাছে।
এটা নেও তো বাইরে, এটা নেও বাইরে, মুটাই আনো আগে, বিছনাতে মুখটা দিব।
তো দি দিকদারি করতেছে, আমি আগে সোয়েটার ওয়েটার পরাই আসলে ইয়ে করে লই দি এটা অল্প, না তো শান্তি করবো বহুত। তো আমি খেলা উলা দেখা আসলাম এখন, তো বেশি টাইম হয় নাই, 8:30 বাজে। তো আসার পরে পাপা মানে আজকে সারাদিন ঘরে নাই, মানে এর কি জানি কয় মেসো আইছে, তো মেসোর লগে আসলো বহুত দেরি। তো আমরা কি হয়েছে ভিডিও আপলোড করতে গেছিলাম আমি, তো ধরো 1.5 কিলোমিটার যাই এখানে ওই জায়গাতে পুরা টাউন উন ঘুরে পড়ছে এরকমই। ঠান্ডার মধ্যে দুইজন গেছিলাম, লগে পাপা গেছিলো আর আমার শালা গেছিলো। আর এদিকে দেখো রিম্পি পুরা কামে লাগিয়ে রয়েছে মাংস বানাইতে। কই না আমাদের ঘরে মাংসটা তামাম মানে বলতে লাগে না। আর এদিকে পাপা বহুত হেভি কামে লাগিয়ে আছে, তো তোমাদেরকে দেখাই কামটা কি।
একদম ফ্রাই করুন, ফ্রাই।
তো এই দেখো পাপা নেল পালিশ লাগাইতেছে, এই যে এই দেখো, বাপ রে বাপ। হাই পাপা দেখাই দেখো নেল পালিশ, এই যে নোকের মধ্যে নেল পালিশ লাগাই, এই যে যা উৎপাত করে মানে সীমার পার কইরা দেয়। এই যে নেল পালিশ লাগায় অবস্থা নাই কইরা। মানে এখন গিয়েছিল এর দিদার ঘরে, দিদার ঘরে মানে কি হইল, তেমার মধ্যে অল্প মোবিল আসলো, মোবিল সারা ঘরে লেপছিল, কালকে লেপা ঘর আজকে মোবিল উবিল ফালাইয়া বরবাদ করে দিছে। আবার কয় পকোড়ি বানাইয়া খাওয়াই, পকোড়ি বানায়। আবার কয় এর মামারও দিব না বলে, কয় কি তেল না ঢাললে কেমনে পকোড়ি বানাবো। তো ওই মোবিল ঢাইলা সেটা মানে ঘরে যা অবস্থা করছে।
এখন সাফা করতেছে এর দিদাই ঘরুর।
আরে আজকে আমি দিনে বানাইছি যে, তো দেখছে তেল উল ঢালতে।
ওই লিগে পকোড়ি বানাইতেছে। তো দেখছে রিম্পিরে মানে কাম করতে পকোড়ি কামনে বানাই, তো এখন লেগে আছে। মানে এর কামের কমি নাই, কি কি যে কাম করে ভগবান জানে, অত কিছু যে করতে পারে, একটার পরে একটা, একটার পরে একটা, বাপ রে বাপ, লাইগাই থাকে নন স্টপ। ওই যে এখনো লাইগা আছে, নেল পালিশ কই কই লাগাইতেছে লাগাইতেছে, নখের মধ্যে লাগাইতে লাগে গোটা আঙ্গুলে উঙ্গুলে। তো আমি খুললা দিতে আসলাম না, রিম্পি বললো যে খুললা দাও, তো আমি খুললা দিয়া দিছি। তো এখন লাগাক। তো রিম্পি এখানে মাংস মাংস বানাই নিক। তো রাত্রে ডিনার উনার কইরা লইলাম, করার পরে পাপা তো আগেই খাই লইছে, ভাত উত খাই আসে মোবাইল দেখতেছে। তো এই যে নেল পালিশ লাগাইছে, লাগায় অবস্থা নাইকিয়া করে দিছে পুরা, মানে নখে খালি লাগাইছিল, তারপরে তো হাতে উতে লাগায়া অবস্থা নাই। তারপরে এর মাসিয়ে বইয়া বইয়া আধা ঘন্টা একদম বইয়া সেরা এর মানে নখের থেকে নখ হাত সাপা ওপা কইরা দিয়া তারপরে থয়ে গেল না, তো মানে অবস্থা খারাপ আসলো। তারপরে গরম জলে অল্প দেরি হাতটা চুবাই রাখলো, মানে ওইটা তো ধরতে গেলে অ্যাসিডেই হয় না, তো এই জন্য গরম জলে চুবাই উবাইয়া তারপরে ওখানে অল্প মোবাইল দেখতেছে। বাপরে যা কাম করে, মানে অত উৎপাত। তো এই যে দেখাই তোমাদেরকে অল্প যে কি করে। এই যে বৈশা আছে, বৈশা সেটা মোবাইল দেখতেছে, স্ট্যান্ডের মধ্যে লাগাই দিছি। তখন এর ঘুমও পাইয়া গেছে, আর খালি কয় চুকু মামা ঘরে যাবো, চুকু মামা ঘরে। তার মামার নাম হচ্ছে চুকু মামা, চুকু। তো ওই চুকুর লগে মানে ঘরে জামু জামু করতেছে, মানে কয়েকদিন যাইতো না, এখন আবার যাওয়া হইতেছে। তো এ খালি চুকু মামা চুকু মামা করতেছে। আর কালকে মানে এর বার্থডে, তো বার্থডে আছে বললা সবে মানুষ মানুষ আইসে না, এর মানে মেসো আইসে, তো মেসোরে মানে বড় পাপা বলে ডাকে, এর লগে ভালো মিলে, কয় খালি বড় পাপা যামু, বড় পাপা যামু। তো এখন আর পাঠাই নাই, বহুত দেরি আর বড় পাপার লগে থাকছে। আমরা তো মানে ঘুরতে ঘুরতে পুরো টাউন তো ঘুরাই পড়ছি এখন নিয়া দুইজনের নিয়ে সেটা। তো আমি তো খালি ই রিক্সাটা চলাইছি, বাকি মানে দেখা দেখি সামলানি সব এর মানে বড় পাপারই কাম। তো আজকের ব্লগটা অতটুকুই শেষ করে দিই। যদি ব্লগটা ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিও। দেখা হবে নেক্সট ব্লগে, তখন তো বাবাই। আর পাপা আজকে কিছু করবো না, মোবাইল এখন ঢুকা দিচ্ছে না, তো বাবাই, গুড নাইট।